আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সকল, দাসত্ব করো, আনুগত্য করো, গোলামি করো তোমার রবের, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ইবাদত করা হচ্ছে আমাদের সৃষ্টির মূল উদ্দেশ্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত ছাড়া অন্য কোনো কাজে আমি তোমাদেরকে তৈরি করি নাই। আমাদের কাজটাই হলো ইবাদত করা। আমাদের কাজটা কি বলেন সবাই? ইবাদত। এই ইবাদত হলো আমার জীবনের, আমার জন্মের, আমার জীবনের মূল উদ্দেশ্য। ইবাদত না হলে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করতেন না। সৃষ্টি করেছেন কিসের জন্য? জোরে বলেন, ইবাদতের জন্য। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে তো আমরা দুনিয়ার কোনো কামই করতে পারবো না, ইবাদতের জন্যই যদি আমাদের সৃষ্টি হয়ে থাকে তাহলে তো মসজিদেই বসে থাকতে হবে। এই প্রশ্ন তাদের মনে উত্থাপিত হতে পারে, উঠতে পারে, জাগতে পারে ওদের মনে, যাদের কাছে ইবাদতের কনসেপশন ক্লিয়ার নয়, যারা ইবাদত বোঝেন না তাদের মনে এইসব প্রশ্ন জাগতে পারে। ইবাদত মানে কি? ইবাদত উবুদু রাব্বাকুম আয় আতিউ রাব্বাকুম। ইবাদতের অর্থ হচ্ছে আনুগত্য করা। আল্লাহ যা বলেছেন সেটাকে মানা, যা আদেশ করেছেন তা মানা, আর যা নিষেধ করেছেন তার থেকে ফিরে থাকা। এটার নাম কি বলেন? এটার নামই হলো ইবাদত। এইটা জীবনের সব ক্ষেত্রে। আমি আমার জীবনকে আন্দাজ এবং অনুমানের উপরে চালাইতে পারবো না। আমার জীবন চালাইতে হবে আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছার উপরেই আমার জীবনকে পরিচালিত করতে হবে। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, ইবাদতের পাঠ, ইবাদতের অংশ। যেমন দৃষ্টান্ত দিতে গিয়ে আমি এরকম বলে থাকি, এই যে একটা প্যান্ডেলের নিচে আপনারা বসে আছেন, এটার খুঁটি হলো, চতুর্দিকে দেখি আমি খুঁটি, এগুলির খুঁটি, মাথার উপরে কাপড় টানানো, মাথার উপরে আবার কিছু বাঁশ টানানো। প্যান্ডেলটা কই বলেন? প্যান্ডেলটা কই? এই সবটা মিলেই প্যান্ডেল। কথাটা তো বুঝতে হবে। যেমন একটা বিল্ডিং এর এইটা দরজা, ওইটা জানালা, ওইটা ভেন্টিলেটর, ওইটা ছাদ, এইটা ফ্লোর, ওইটা গেট, তাহলে বিল্ডিংটা কই বলেন? সবটা মিলে বিল্ডিং। এটা বোঝা কি কষ্ট না সহজ? নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদতের একটি পার্ট। ইবাদত মুসলমানেরা, মুসলমানদের অধিকাংশ মুসলমানদের কাছে ইবাদতের কনসেপশন ক্লিয়ার নয় বলে নামাজ রোজাকে ইবাদত মনে করে, ব্যবসা বাণিজ্য জীবনের লেনদেনকে ইবাদত মনে করে না।
এটা ঠিক কিনা? যখন মসজিদে থাকে তখন সে আল্লাহর বান্দা, আর যখন ব্যবসা করতে বসে তখন দোকানের দোকানে সে নিজেকে আল্লাহর বান্দা মনে করে না। এখানে সে তার ইচ্ছে মতো দোকানদারি করবে। কাপড়টা তৈরি আছে বাংলাদেশের, কিন্তু বলবে এটা মেড ইন জাপান, ঠিক না? পানি টিউবওয়েলের বলবে এটা পিওর মিনারেল ওয়াটার। তাহলে বোঝা গেল সে এটাকে ইবাদত মনে করে নাই, তার দোকানদারিকে ইবাদত মনে করে নাই। মুসলমানের একটি মুহূর্ত ইবাদত থেকে খালি নয়, এমনকি সে যে তার স্ত্রীর সাথে মিলিত হয় ওটাও ইবাদতের মধ্যে শামিল। আপনি যে বাজার করেন বাড়িতে, আপনার বাজার করেন না? বাজার করা কোনো অপমানের কাজ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বাজার করতে যেতেন, থলিয়া হাতে নিয়ে নিজে বাজার করতেন, আর বাজার করিয়া হাতে করে বহন করে নিয়ে আসতেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? আর আমরা একটু বড় লোক হয়ে গেলে আর উপায় নাই, কাজের লোক ছাড়া পথ নাই। রাসূলুল্লাহ নিজের জুতা নিজে সাফ করেছেন, নিজের জামা নিজে সেলাই করেছেন। সুবহানাল্লাহ। বাজারে যাওয়ার সময় ডাকতেন বিধবা এতিম, ডাকতেন তোমাদের কার ঘরে বাজার নাই, থলি দাও, পয়সা দাও, আমি বাজার করিয়ে এনে ঘরে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। সুতরাং আপনি আপনি যে বাজার করেন, মাছ কেনেন, তরি তরকারি কেনেন, ধনে পাতা কেনেন, কাঁচামরিচ কেনেন, বেগুন কেনেন, আর আপনার বউয়ের জন্য শাড়ি চুড়ি ব্লাউজ কেনেন, কসমেটিক কেনেন, এ সবগুলি ইবাদতের মধ্যে শামিল। যদি আপনার ইনকামটা হালাল হয়, এ সবগুলি সাদকার সমতুল্য সওয়াব। আলহামদুলিল্লাহ বলে। দেখছেন ইবাদত এখন কত বড়। খালি নামাজ রোজা মনে করছিলাম ইবাদত, ইবাদত শুধু নামাজ রোজা নয়, এগুলিও ইবাদত। বুঝি না বলি সর্বনাশ, বুঝলে কিন্তু আমাদের জীবনটা ভালো হইতো। সুবহানাল্লাহ বলবেন না? বুঝি না বলি সর্বনাশ। আপনি যে জমিনে চাষ করেন এটাও ইবাদত। যতক্ষণ পর্যন্ত আপনি বিসমিল্লাহ বলে লাঙ্গল ধরবেন, জমিন চাষ করে যতক্ষণ ঘরে না ফিরতেছেন ততক্ষণ পর্যন্ত আমল নামায় শুধু নেকি লেখাই হতে থাকবে। কারণ এই চাষের উপরে নির্ভর করছে আপনার খাওয়া, আর খাওয়ার উপরে নির্ভর করছে আপনার জীবন, জীবনের উপরে নির্ভর করছে আপনার ইবাদত। শুধুমাত্র পরের জমিনের আইলটা ঠেলবেন না। জমিনের কাছে গিয়া সারা জমিন চাষ করে ভালো, যেই না আইলের কাছে গেল অমনি লাঙ্গলের মাথা খারাপ না গরুর মাথা খারাপ হয় আল্লাহ জানে। পরের জমিনের আইল টানে ঠেলতে ঠেলতে একেবারে পুলসুরত বানায় ফেলে। অবশ্য সিলেটে এরকম কাম মানুষে করে না, করে এখানেও। আপনার জমিনের চাষ করা ইবাদত। আপনি বক্তৃতা করবেন রাজনৈতিক ময়দানে, এটাও ইবাদত। কারণ আপনার উদ্দেশ্য থাকবে জনগণকে আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করানো। আপনার রাজনীতি শুধু ক্ষমতায় গিয়া গম চুরি করা নয়, আপনার রাজনীতি শুধুমাত্র টিয়ার আর কাবিখারের গম চুরি করা নয়। কি সুন্দর নাম রাখছে, কাবি খা, খাবি খা, জমের খাওয়া খা।
আপনার রাজনীতি, আপনার মিছিল, আপনার সমাবেশ, আপনার বিক্ষোভ, সব কিছু হবে আল্লাহর জন্য। কার জন্যে? এটা ইবাদতের মধ্যে শামিল হবে। মিছিলে হাঁটবেন, নামাজ পড়তে মসজিদে হেঁটে গেলে যেমন সওয়াব হবে, মিছিলে হাঁটলে ওই রকম সওয়াব হবে যদি সেই মিছিলের উদ্দেশ্য থাকে আল্লাহকে খুশি করা। কথা কি বুঝে আসে? কথা বুঝে আসতেছে? এই জন্য প্রিয় ভাই সব, এবাদতকে বুঝতে হবে, এবাদতকে বুঝতে হবে। আমার ব্যবসা বাণিজ্য, ওঠা বসা, চলা ফেরা সব এবাদতের মধ্যে সামিল হবে যদি আল্লাহর হুকুম মতো চলতে পারি। নামাজ পড়লেও এবাদত হবে, নামাজ না পড়লেও এবাদত হবে। এখন বোধহয় একটু সমস্যায় পড়ে গেছে যে নামাজ না পড়লে এবাদত হবে, এইটা আবার কি সর্বনাশী কথা। হ্যাঁ, নামাজ না পড়লে এবাদত হবে যদি আপনি ঠিক সূর্য যখন উদয় হয় সেই সময় নামাজটা না পড়েন, ঠিক যখন সূর্য মাথার উপর আসে সেই সময় যদি নামাজটা না পড়েন, ঠিক যখন সূর্য অস্তমিত হয় ওই সময় যদি নামাজটা না পড়েন, নামাজ ওই সময় না পড়াটাই ইবাদত। রোজা সারা বছর রোজা রাখেন সওয়াব হবে, আবার রোজা না রাখলেও ইবাদত হবে, রোজা রোজা না রাখলেও ইবাদত হবে। ঈদের দিনে রোজা রাখা হারাম, এই দিনে যদি রোজা না রাখেন, রোজা না রাখাটাই ইবাদত। সুবহানাল্লাহ কর। প্রিয় ভাই সব, আল্লাহর ইবাদত পা থেকে শুরু করে মাথা, ঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত সব জায়গায় ইবাদত হবে যদি আল্লাহর হুকুম অনুযায়ী জীবন চালাইতে পারি। আলহামদুলিল্লাহ কর। এই জন্য আজকে সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা চলছে। সুদ আছে না? সুদ আছে, জেনা আছে, মদ আছে, জুয়া আছে। এগুলি বন্ধ করার আন্দোলনে শরিক হওয়া, এটা ইবাদতের মধ্যে শামিল। সুবহানাল্লাহ, ইবাদতের মধ্যে শামিল। সুদ হচ্ছে নিজের গর্ভধারিণী মাকে বিবাহ করার শামিল। কত বড় মারাত্মক কথা। আর এইটা নাকি রসুলের হাদিস অনুযায়ী এটা হলো ছোট গুনাহ। এটা কি গুনাহ? সুদের মধ্যে সত্তরটি গুনাহ, তার ছোট্ট গুনাহ হলো নিজের গর্ভধারিণী মাকে বিবাহ করা। নাউজুবিল্লাহ। এইটা যদি হয় ছোট্ট গুনাহ, তাহলে বড় গুনাহটা কি? বড় গুনাহ হাদিসে নাই, বড় গুনাহ আছে কোরআন শরীফে। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সুদের অপকারিতা বর্ণনা করে, তারপরে আল্লাহ বলছেন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। সুদকে যদি ছেড়ে না দাও, সুদের মধ্যে যদি ডুবে থাকো, এরপরেও যদি সুদের আমল করো, তাহলে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রইল। পারলে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করো, সুদ যদি না ছাড়ো।